কেন্দ্রীয় বাজেটে আমজনতার নজর সবচেয়ে বেশি থাকে যে বিষয়টিতে, নিত্য নৈমিত্তিক পণ্যের দাম। কিসের দাম বাড়লো আর কিসের দাম কমলো, সেটাই সবচেয়ে বেশি লক্ষণীয় বিষয়। এবারের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একাধিক পণ্যের ওপর আমদানি শুল্কে ছাড় ঘোষণা করেছেন। কোনো কোনো পণ্যে পুরোপুরি কর ছাড় দেওয়া হয়েছে। কয়েকটি পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানো হয়েছে, যার ফলে নিম্নলিখিত পণ্যগুলির দামই বদল আসতে পারে। দাম কমলো মোবাইল চার্জার, ক্যান্সারের তিন ওষুধ, এক্স-রে মেশিন, সোনা, রূপো, প্ল্যাটিনাম, চর্মজাত পণ্য, 25টি খনিজ পদার্থ, বৈদ্যুতিক সামগ্রী। আর দাম বাড়ল plastic, PVC flex, solar panel। সোনার উপর গয়নার দাম কমানো এবারের বাজেটের উল্লেখযোগ্য চমক। বর্তমানে গয়নার বর্ধিত মূল্য মধ্যবিত্তকে সোনার রূপোয় বিনিয়োগ করা থেকে বিরত রাখছে। সেটাই এবার বদলানোর উদ্যোগ নিলেন নির্মলা। একই সঙ্গে মোবাইল চার্জার এবং ইলেকট্রনিক্স সামগ্রীতে মূল্য হ্রাসও আমজনতাকে স্বস্তি দেবে। তাৎপর্যপূর্ণভাবে তিনটি গুরুত্বপূর্ণ ক্যান্সারের ওষুধের আমদানি শুল্কে পুরোপুরি ছাড় দেওয়া হয়েছে। ফলে উপকৃত হবেন ক্যান্সার আক্রান্তরা। তবে আগের বারের বাজেটে জরায়ু মুখের ক্যান্সারের জন্য দ্রুত দেশে ভ্যাকসিন চালু হবে, এবার সেই বিষয়ে কোনো বক্তব্য নেই কেন্দ্রীয় বাজেটে।